শিক্ষকরা আমাদের সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা সম্মান করি। তাদের বেতন ভাতার প্রশ্নে সবসময় আমরা আমাদের ভূমিকা অব্যাহত রাখবো। জননেত্রী শেখ হাসিনা শিক্ষকদের প্রতি তার যে সম্মানবোধ এবং শিক্ষার প্রতি তার যে দায়িত্ববোধ, এটা বলার অপেক্ষা রাখে। এই বাংলাদেশে শিক্ষা বান্ধব প্রধানমন্ত্রী বলতে আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নামই সবসময় বলি এবং তার সময় শিক্ষায় সবচাইতে বেশি বিনিয়োগ হয়েছে। বর্তমানে শিক্ষায় যে বিনিয়োগ, শিক্ষার যে বাজেট বরাদ্দ, সেটা বাংলাদেশের 2006 সালের যে সব সমগ্র বাংলাদেশের যে বাজেট তার চাইতে অনেক বেশি। এবং শিক্ষকদের যে আমাদের বেতন ভাতার যে প্রশ্নে, সেটা কিন্তু বর্তমানে যে অবস্থায় এসেছে সেটাও কিন্তু একেবারেই তারই অবদান। 2009 সালের পে স্কেলের কথা বলি, 2015 সালের কথা বলি। সুতরাং আমরা এখানে আবারও বলবো যে এখানে যারা আমাদের অবশ্যই আস্থাশীল থাকতে হবে। তিনি সবসময় শিক্ষায় নজর দিয়েছেন বিশেষ করে এবং বিনিয়োগ বাড়িয়েছেন, রাষ্ট্রীয় বিনিয়োগ। কারণ জাতির পিতার সেই যে দর্শন, যে শিক্ষার প্রত্যেকটি খরচ অর্থাৎ বাজেটের যে খরচ, সেটা আসলে খরচ নয়, সেটা হচ্ছে বিনিয়োগ। এই বিনিয়োগ এখন পর্যন্ত যেভাবে বেড়েছে আগামীতেও বাড়বে এবং সেই বিনিয়োগ যত বাড়তে থাকবে তত শিক্ষকদেরও সম্মানী এবং সেখানে তাদের যে প্রাপ্যতা সেটা বাড়তে থাকবে। 1 জুলাই পরবর্তী থেকে যে সমস্ত শিক্ষকগণ আমাদের বিশ্ববিদ্যালয় সমূহে যোগদান করবেন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তারাও যেখানে যোগদান করবেন, সেই বিষয়ে অর্থ মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা আছে। সেই অর্থ মন্ত্রণালয়ের যে নির্দেশনা, সেটা অবশ্যই সেটা সরকারের সার্বিক একটা নির্দেশনা। যেহেতু আমরা শিক্ষা মন্ত্রণালয় সরকারের গুরুত্বপূর্ণ অংশ, সেখানে সরকারের যে একটা সার্বজনীন নির্দেশনা এবং সার্বিক নির্দেশনা, সেটার বিষয়ে সুনির্দিষ্ট করে আলাদা মন্তব্য করব না আমি, কারণ এটা সরকারের সার্বিক একটি ভাবনার বিষয় এবং নীতি নির্ধারণী বিষয়। এবং সেটা শিক্ষা মন্ত্রণালয় সরকারের গুরুত্বপূর্ণ একটি অংশ এবং শিক্ষামন্ত্রী হিসেবে আমি মন্ত্রী পরিষদের একজন সদস্য।
শিক্ষামন্ত্রী হিসেবে আপনি তো উদ্যোগ নিতে পারেন।
কালেকটিভ মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি বলে একটা কথা আছে, যেটা সরকারের সার্বজনীন সিদ্ধান্ত, সেটার বিষয়ে কোনো মন্তব্য আলাদাভাবে করার এখতিয়ার শিক্ষা মন্ত্রণালয়ের বা শিক্ষামন্ত্রী হিসেবে আমার নেই।
আপনি শিক্ষকদের সাথে আলাদা করবেন?
যে আপনি একটা শব্দ ব্যবহার করেছেন যে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক। আমরা শিক্ষকরা আমাদের সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা সম্মান করি। তাদের বেতন ভাতার প্রশ্নে সবসময় আমরা আমাদের ভূমিকা অব্যাহত রাখবো এবং মাননীয় প্রধানমন্ত্রী তাদের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সম্পর্কে তিনি বিশদভাবে সচেতন আছেন। এবং বর্তমানে যারা শিক্ষকরা যারা আছেন, সেটা বেশ কয়েকবার সেটা একটা বিষয় আমরা দেখেছি যে পেনশন কর্তৃপক্ষ বেশ কয়েকটি বিজ্ঞপ্তি দিয়ে সেটা কিছু কিছু বিষয়ে সুরাহা বা পরিষ্কার করেছেন। এর বাইরে আসলে কোনো কিছু সুনির্দিষ্টভাবে আমি এখানে বলতে চাই না। তারা আমাদের সম্মানিত ব্যক্তিত্ব। অচল অবস্থার কথা বলা হচ্ছে যে আমরা দেখেছি এর আগে পূর্বে অনেক সরকারের সময় কিন্তু বিশ্ববিদ্যালয় মাসের পর মাস বন্ধ ছিল। তো সুতরাং তখন তো আমরা এভাবে করে বলিনি যে বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমাদের শিক্ষকগণ একটা সেখানে একটা দাবি উত্থাপন করেছেন, সেটা নিয়ে তারা কিছু কর্মসূচি দিচ্ছেন। সেটা দেশের নাগরিক হিসেবে তাদের অবশ্যই সে অধিকারটা আছে। তবে সার্বিক বিষয় বিবেচনা করে অনেক তথ্য উপাত্ত সামনে আসছে, হ্যাঁ, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন এবং অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সিদ্ধান্ত সেই বিষয়ে সুনির্দিষ্টভাবে মন্তব্য করা আমার পক্ষে সম্ভব।